রোজার মাসে বস্তুর দাম বাড়ায় লোন লাগে না, আল্লাহ বেনারাজ হয়। হ্যাঁ, হাদিস জানুন না বেড়া?
হাদিস মারুন না দেয় না, এমনিতে কম জানি না নাকি আম্মা?
বাবা এবাদত করুন, বিজনেস না, বুঝছো? দুটো হাজার বেড়া তোরা।
হ্যাঁ, তোমার এবাদত লয়ে বয়ে থাকলে আমি ধনী হইবার পাইতাম না।
রাব্বুল।
হ্যাঁ।
নাও দুধটা দেখো গা তোমার তালয়ের গায়ে, আর আমি দাম দেবা কইছি এবাই লইবা।
হ্যাঁ, হইব।
হ্যাঁ, যাওতে।
তাহলে এরেনতে আজকে পয়সা দিয়ে ক্লিয়ার করে আনুন লাগবো আমার। তালই, তালই, ও তালই। ও তালই কম।
তোমার তাহলে তো ব্যাট নাই।
এই দুধ লইছিলাম মামই, দুধের পয়সা দিয়ে ক্লিয়ার করে দে দেন, আমরা বাইত মুন্সি খাওয়াইম যে।
ও তে কত হইছে?
হে মাসের 10 দিনে 300, এ মাসের 10 দিনের 500, 800 টাকা দিন।
তে রোজার আগের মাসে রয়েছে 10 দিনে 300 টাকা, 30 টাকা করে পড়ছে না?
হ্যাঁ।
তে রোজার মাসের 10 দিনের 500 টাকা কি পাইলো?
রোজার আগে 10 দিনে 300 টাকা রসি, হেডে 30 টাকা দছি, ওহন 10 দিনে 500 টাকা হয়েছে, আধা লিটার 50 টাকা। সব কোন দুধের দাম বাড়ছে, এটা জানুন না?
ও রোজার মাস দেখা রোজার মাসের কি অফার লয়ে ঘুরুন নাকি? কোন দিন রোজা আইবো দাম বাড়াইতেন বুঝতোর?
হায় রে বেডি, এটা কি আমি এলহা বাড়াইছি? দুনিয়া সবই বাড়াইছে দাম।
তে এই বেজাল আমি মারবার নাই, আইনের তাল হয়ে মারবো।
তালই কই গেছে? তালই রে ডাক দেন জলদি।
তালো এরে ডাক দেন লাগ ধরা বাজি, তালো এই নয় দা, তালো রে বোন দেও না।
না না, বইতাম না।
রোজা রসুন বাবা?
হ্যাঁ, রোজা রসি, পয়সা বইতাম না, বাইতে একটু কাম আছে, পয়সা দি দেন যাই গিয়া।
বোন গিয়া অল্প জিরা যান। কত হয়েছে বাবা?
ধরুন রোজার আগে 10 দিন আছেন।
হ্যাঁ।
দুধ 300 টাকা।
হ্যাঁ।
অন রোজার মাস আগেছে 10 দিন 500 টাকা হয়েছে।
না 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 বাবা, আমি রুজি না দুধ লইতাছি, রোজার মাস হও যেটা, রোজার আগেও যেটা, রোজার মাস হও এটাই, বুঝছেন?
হ্যাঁ বেটা, এটা কি আমি এলা দাম বাড়াইছি? দুনিয়া সবই বাড়াইছে।
দুনিয়া সবই বাড়াইলে তোরা আইনার মা আমার দুধ দে, আইনার মা লগে হিসাব বুঝবা।
না না, দুনিয়া যে বাসলবো আইনের ওই বাসলবো লাগবো।
হেই বেড়া, আইনে কইলে হইব নাকি? হ্যাঁ, দুধ রুজি না লইছি, রোজার আগেও যেটা লইছ, রোজার মাস এটাই লোন লাগবো।
ও তাই মাংনা খেলাকে ভেজাল বাজাবার চেষ্টা করতাছুন।
হেলে ছোট মানুষ কিছু বুঝতো না, হেল লগে আলাপ করা দে, হেল মারুন জান গে।
হপড়ি দুধ দেনি, আমি বুঝতাম না সব হিসাব আমি করি। রোজার মাসে আনে কর গলাটা উপকার অ্যালবাম।
হেই বেড়া, আরে এই বেড়া পুত্র বেড়া,
কত দেরি করতেছে হ্যাঁ আজকে আব্বু?
আমার নাও তাহলে দুধ খাওয়া লাগতো না রোজা মাস দিন।
এই বেড়া রাগারাগি করিয়া হারিয়া বেড়া আই করছুন বেড়া।
কি কোন
হ্যাঁ, আইনের বাসার সমান বয়স বেড়া, ব্যবহার জানুন না। হ্যাঁ, দেখ শুনুন,
দুধ ঘুরাই লইছিন? হ্যাঁ, কি লবে?
দুধ ঘুরাই লইছে, দুধের দাম বেশি চাইতেছে। রোজার আগে আছে 30 টিয়া আধা লিটার, ওখান 50 টিয়া চাইতেছে আধা লিটার। এটা আমি মেনে লই হাম
ইয়াল্লা বিয়া, এনে শুনছুন না, সব ফানো হগলে 50 টাকা করে লইতেছে আধা লিটার, 100 টাকা লিটার হইছে হগলে দুধ।
জেড আমল এটা লোক, আমি তো জীবন ভর আইনের বাড়িতে দুধ খাই, তাহলে ওখান রোজার মাস দেখে কেলিকে বাইরে যেত।
আরে বিয়াই বুঝুন না, রোজার মাস বস্তুর দাম একটু বাড়ে, দুধের দাম তো আরো বেশি বাড়ে।
ভারত আমি আগে থেকে রুজি না খাইতেছি, আমি আইনের 30 টিয়া দিলাম আধা লিটার।
আমি টান দিতাম না বিয়াই, না যাইতাম না, আমরা দুধের লাগে বহুত মানুষ আছে বুঝছো।
মানুষ থাকলে হইতো না, আইনেরা বুঝুন না কিছু। হ্যাঁ, এই নমাজ পরে এক বেড়ায় নমাজ পরে দুধের দাম বাড়াইছে। হুন হুন, পাপ হইব, রোজার মাস বস্তুর দাম বাড়ায় লোন লাগে না, আল্লাহ বেনারাজ হয়।
চুপ,
হ্যাঁ, হাদিস জানুন না বেড়া।
আদিস মারুন না যায় না, এমনিতে কম জানি না নাকি আম্মা?
ও এটা ফেসাল ফেরা লাভ নাই বিয়াই, আইনে দুধ যদি 50 টাকা করে নেন আধা লিটার নেন, আর যদি না নেন তে আইন হারেন আমি দুধ বেচতাম না, দুধের গ্রাহক বহুত আছে। আজকাল সকালেও দুই বেডি আইয়া ঘুরে গেছে।
হুন হুন, আল্লাহ রে অল্প ডরাই বুঝুন। আইনারা তো রোজার মাস পাই হারিয়া বিজনেসের মাস পাইছুন, এটা এটা হচ্ছে আবাদতের মাস বেড়া, আইনারা বিজনেস খুলে লইছুন।
এত ফেসাল পারেন না দাদা, নেন তে দুধ লইলে বানা লইলে অত কথা শুনতাম কেন রে, এনে কি কিনা লইছি কথা শুনবার, এনে এটা যাইতারুন বাবা, আজকে দুধ তুমি খাইবা।
এই বেড়া খারাপ, শুনে যা শুনে যা। এবার তুই যে খালি দুধের লাগে মরছ, দুধের দাম বাড়ায় দিছি, সব বস্তুর দাম তো বাড়ায় দিছে। তরমুজটা তো এটা পানি বস্তু, এটার দাম কত দেখছ? এটা 40 টাকা কেজি লাগে।
এই বেড়া এ লেগে আইনারা, এই যে আইনারার মতন মানুষ এই যে এটা হরে বুঝুন, এবাদতের মাস হইয়া বাবা এবাদত করুন, বিজনেস না বুঝুন, দুটো হাজার বেড়া তোরা।
হ্যাঁ, তোমার এ বাদাত বয়ে থাকলে আমি ধনী হইবার পাইতাম না, জীবন ভরা চলে এটাও লাগবো আমার।